নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে উনত্রিশে জুলাই থেকে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, আবার অনেকেই এখনও অপেক্ষায় রয়েছেন। যেসব কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছায়নি, তারা কবে থেকে টাকা পাবেন তা নিয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে কোনো রকম আপডেট আপনার মিস না হয়ে যায়। পশ্চিমবঙ্গ ভারতের একটি কৃষিপ্রধান রাজ্য, যেখানে জনসংখ্যার একটি বিশাল অংশ কৃষির উপর নির্ভরশীল। কৃষকরাই হলেন আমাদের সমাজের অন্যতম প্রধান স্তম্ভ, কারণ তারা দিনের পর দিন পরিশ্রম করে আমাদের খাদ্যের যোগান দেন। পশ্চিমবঙ্গের কৃষকেরা দেশের খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং সমাজের ভিত্তি গড়ে তোলেন। পশ্চিমবঙ্গের অধিকাংশ কৃষক গ্রামে বসবাস করেন এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষকরা খুব পরিশ্রমী। ভোরবেলা মাঠে গিয়ে চাষাবাদ শুরু করেন এবং সূর্যাস্ত পর্যন্ত কাজ করেন। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হল কৃষক বন্ধু প্রকল্প, যা বর্তমানে কৃষকদের কাছে স্বপ্নের প্রকল্প রূপে প্রকাশ পেয়েছে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি থেকে চালু করেছে। দু হাজার একুশ সালের জুন মাসে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ দ্বিগুণ করে। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের নিবন্ধিত কৃষকদের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয় তাদের জমির পরিমাণ অনুযায়ী। যেসব কৃষকের নিজস্ব জমি এক একর বা তার বেশি, তারা বছরে মোট দশ হাজার টাকা পান। এই অর্থ দুটি কিস্তিতে দেওয়া হয়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হয়। একটি কিস্তি খরিফ মরশুমে এবং অন্যটি রবি মরশুমে। অন্যদিকে যেসব কৃষকের জমির পরিমাণ এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা পান। তবে যে কোনো অবস্থাতেই তারা সব বছরে সর্বনিম্ন চার হাজার টাকা পান, যা দুই কিস্তিতে দেওয়া হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা এবং চাষের খরচে কিছুটা সাহায্য করা। জীবন বীমার সুবিধা: আঠেরো থেকে ষাট বছরের মধ্যে কোনো নিবন্ধিত কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। এই সহায়তা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, যাতে কৃষকদের মৃত্যুর পর তার পরিবার আর্থিকভাবে কিছুটা সুরক্ষা পায়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষক পরিবারকে দুর্দিনে সহায়তা করা এবং কৃষকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা।
অবশেষে অপেক্ষার অবসান হলো। উনত্রিশে জুলাই মঙ্গলবার থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে। প্রতিদিনই কারো না কারো অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিল কৃষকদের টাকা দেওয়া হবে। এই ঘোষণা পাওয়ার পর কৃষকদের মনে খুশির জোয়ার দেখা গিয়েছিল। অবশেষে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল। ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা গেছে, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। আজকে অর্থাৎ চারই আগস্ট সোমবার অনেক জেলায় বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলেও সূত্র মারফত খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। বারোই আগস্টের মধ্যে সমস্ত জেলায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে বলেও সূত্র মারফত খবর পাওয়া গেছে। এবার রাজ্যের এক কোটি নয় লক্ষ কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকার সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য দুই লক্ষ টাকার সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই খাতে বাংলার প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক পরিবার দুই হাজার নয়শো কুড়ি কোটি টাকা সহায়তা পেয়েছেন। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত পনেরো পার্সেন্ট কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার এস এম এস আসেনি তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেয়। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা কেওয়াইসি আপডেট করা রয়েছে তাদের কোনো সমস্যা হবে না টাকা পেতে। আর যাদের কেওয়াইসি আপডেট নেই তাদের সমস্যা হলেও হতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিনগুলি বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। আপনার জেলায় কবে থেকে নতুন করে আবেদন করার জন্য ফর্ম জমা নেওয়া হবে সেই বিষয়ে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।